ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা কথা না বললেই নয়, যেটা পারতেছি না। আমার পিছনে অনেক ইউটিউবার শত্রু লেগে গেছে, যারা চায় না যে আমি আপনাদের মাঝে অরিজিনাল বিদ্যাগুলো দেই এবং এত স্বল্প স্বল্প মূল্যে হাদিয়া দিয়ে আপনাদের মাঝে কাজ করে দেই। তার কারণে আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। আমার শিষ্যরাও বাসায় বসে থেকে এখন পুরো পৃথিবীতে কাজ করতেছে। তো বাংলাদেশে এমন কোনো মাদারচোদ জন্ম নেয়নি যে বাড়িতে বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করে। শুধুমাত্র আমি কাজ করি এবং আমার শিষ্যরা তারা করতেছে। তো তারা বিভিন্ন কমেন্টে বিভিন্ন আজে বাজে কথা বলবে, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে। তো আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, ওদের বিচার আল্লাহ করবে। আর যদি আমি আমার জিনদেরকে বলি তাহলে তো অবস্থা খারাপ করে দিবে। শরীরে যত প্রকার তাবিজ কবজ থাকুক, যত যাই থাকুক, সমস্ত কিছু ভেদ করে হয়তো বা একটা হাত না ঘাড় মটকে দিয়ে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।